আমার আসলে বাবা থাইকাও নাই। আমার বয়স যখন চোদ্দ আর আমার ছোট ভাইয়ের বয়স যখন এক বছর, তখন আমার মা বাবা আলাদা হয়ে যায় আর আমাদের কোনো ভরণ পোষণ নেয় না। আমার মা গার্মেন্টসের চাকরি করে আমাদের দুই ভাইয়ের ভরণ পোষণ করতো। সাথে সাথে আমিও চোদ্দ বছর বয়স থেকে কাজ করা স্টার্ট করি। আমার বয়স যেহেতু কম ছিল, তাই আমার ফ্যাক্টরিগুলোতে চাকরি হইতো না। তাই আমি বেক্সিমকো কোম্পানির ওয়ার্কার ক্যান্টিনে মানুষের ভাত টানতাম ভাই, টেবিল পরিষ্কার করতাম, সিগারেট কোম্পানিতে ঘুরে ঘুরে সিগারেট বিক্রি করতাম। আমি যদি পৃথিবীতে কাউকে ঘৃণা করি, তাহলে আমি আমার বাবাকে সবচেয়ে বেশি ঘৃণা করি ভাই। আমি আমার বাবাকে সবচেয়ে বেশি ঘৃণা করি। আমি আসলে অনলাইনে হাইলাইট হওয়ার পর আমার প্রমোশনগুলো দিয়ে টুকটাক আমার পকেট খরচ চলে যেত, তাই আমি জবটা ছেড়ে দেই। আমি যেহেতু পরিবারের বড় ছেলে, তো পরিবারের দায়িত্ব আমারই নেওয়া উচিত ছিল। আমি ভাবছিলাম হয়তো বা ফেসবুক ইউটিউব থেকে আমার আর্নিং সোর্স অন হবে, কিন্তু এখন পর্যন্ত আমি ইউটিউব ফেসবুক থেকে কোনো টাকা আর্ন করতে পারি নাই, দুঃখজনক বিষয়। আর আমার মা ভাই একটা ছোট চাকরি করে আমাদের দুই ভাইয়ের ভরণ পোষণ, আমার ছোট ভাইয়ের স্কুলের বিল, বাসা ভাড়া, এগুলো দিয়ে আসলে হচ্ছে না। তাই আমি সিদ্ধান্ত নিছি যে আগামী ছয় মাসের মধ্যে যদি ইউটিউব ফেসবুক থেকে আমার কোনো আর্নিং সোর্স অন না হয়, তাহলে আমি অনলাইন প্ল্যাটফর্ম থেকে একবারে বিদায় নিয়ে নিব। আর বাংলাদেশের ডিরেক্টর যারা আছেন, মিউজিক ভিডিও বা শর্ট ফিল্মে কাজ করেন, তারা যদি একটু আমার দিকে দৃষ্টি আকর্ষণ করতেন, আমাকে দিয়ে কোনো কাজ টাজ করাইতেন, তাহলে হয়তো বা আমার আর্নিং সোর্স অন হইতো, আমি হয়তো বা অনলাইনে থেকে যেতে পারতাম। আর সবাই আমার মায়ের জন্য একটু দোয়া করবেন। আমি যদি কোনোদিন সাফল্যের দেখা পাই, আমি আমার মাকে রাজরানীর মতো রাখতে চাই ভাই। আমি আমার মাকে একটা সাম্রাজ্য করে দিতে চাই। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন চারপাশ।